বিপ্রতীপ কোণ, পূরক কোণ, সম্পূরক কোণ, সমকোণ, সূক্ষকোণ, স্থূলকোণ কি? আমরা প্রথমে যদি বিপ্রতীপ কোণ দেখি, বিপ্রতীপ কোণ বিপ্রতীপ কোণ হচ্ছে কোনো কোণের বাহুদ্বয়ের বিপরীত রশ্মিদ্বয় যেই কোণ তৈরি করে তা ওই কোণের বিপরীত কোণ। অর্থাৎ কোনো কোণের বাহুদ্বয়, একটি কোণের দুটি বাহু থাকে, আমরা যদি এরকম একটি কোণ আঁকি, বলা হয়েছে যে কোনো কোণের বাহুদ্বয়ের বিপরীত রশ্মি, আমরা যদি এরকম একটি কোণ আঁকি, এটা একটি কোণ, তাহলে এটা একটি কোণ ও, এটা হচ্ছে আমরা যদি ধরি একটি রশ্মি বি ও বি, আরেকটি রশ্মি হচ্ছে বা বাহু ও ডি। বলা হয়েছে যে কোনো কোণের বাহুদ্বয়, এই একটি ওডি একটি বাহু, ও বি আরেকটি বাহু, এই বাহুদ্বয়ের বিপরীত রশ্মি, আমরা ও বি এর যদি বিপরীত রশ্মি আঁকতে যাই তাহলে এই রশ্মিটা এদিকে আসবে, এই বরাবর এর বিপরীত এই একটি রশ্মি ধরি এ, আমরা যদি এই রশ্মির নাম দিই ও এ এ, আর ওডি এর বিপরীত রশ্মি যদি আমরা আঁকি এইভাবে, তাহলে এটা একটি এই ওডি বাহুদের বাহুর বিপরীত রশ্মি ও সি ও সি। বলা হচ্ছে যে এই বাহুদের বিপরীত রশ্মি যেই কোণ উৎপন্ন করে, তাহলে এই দুইটা রশ্মি এই কোণটা উৎপন্ন করেছে, তাহলে এই কোণের বিপরীত বাহু বিপরীত কোণ হচ্ছে বিপরীত কোণ এটা, বা এই কোণের বিপরীত কোণ হচ্ছে এটা। তাহলে আমরা বলতে পারি এ ও সি ও ডি ও বি বিপরীত কোণ। তাহলে বলতে পারি সুতরাং এই বি কোণ বি ও ডি ও কোণ এ ও সি এ সি পরস্পর বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ। এবার যদি আমরা ধরি এই কোণটা, এই কোণ এ ও ডি কোণ ও এ সি ও ডি কোণ বিপ্রতীপ কোণ, আবার কোণ এ ও ডি ও কোণ C O D C O B C O B বিপ্রতীপ কোণ। তাহলে বিপ্রতীপ কোণ কোণ কি আমরা জানলাম? বিপ্রতীপ কোণ হচ্ছে দুটি সরল রেখা পরস্পর কোনো বিন্দুতে ছেদ করলে এই ছেদ বিন্দুতে দুই জোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হয়। দুটি সরল রেখা, আমরা যদি এটা একটি সরল রেখা ধরি, এই এ বি একটি সরল রেখা ধরে ধরি এবং এই সি ডি আরেকটি সরল রেখা, এই দুটি সরল রেখা পরস্পর যেই বিন্দুতে ছেদ করে তাহলে এই বিন্দুতে দুই জোড়া কোণ উৎপন্ন করে। এখানে এই এক জোড়া এ ও ডি একটি জোড়া, এই বি সি ও ডি এক জোড়া, এক জোড়া এবং এ ও সি এই একটি, এই আরেকটি, দুই জোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হয়। এরপর যদি দেখি আমরা এই পূরক কোণ, পূরক কোণ আমরা যদি দেখি পূরক কোণ, পূরক কোণ হচ্ছে দুটি কোণের সমষ্টি যদি এক সমকোণ হয় অর্থাৎ নব্বই ডিগ্রি হয়, তাহলে ওই কোণ দুটিকে একটি আরেকটি পূরক কোণ বলা হয়। আমরা যদি এরকম আমরা ছাতার সাহায্যে এইভাবে এঁকে নিই, এই একটি একটি বাহু আরেকটি উপর একটি বাহুর উপর লম্ব, তাহলে এই কোণটা হচ্ছে কি নব্বই ডিগ্রি বা সমকোণ। বা তাহলে এই এই কোণের যদি আমরা যে কোনোভাবে ভাগ করি, তাহলে বলেছে এই যদি এরকম দুটি কোণ আঁকি, তাহলে এখানে দুটি কোণ হলো এই একটি কোণ, এই আরেকটি কোণ, এখানে দ্বিতীয় কোণ। তাহলে এই দুটি কোণের সমষ্টি যদি বলা হয় যে দুটি কোণের সমষ্টি যদি এক সমকোণ বা একশো নব্বই ডিগ্রি হয়, তাহলে একটিকে আরেকটির পূরক কোণ বলা হয়। আমরা যদি নাম দেই এখানে ও, এটা একটা রশ্মি, এটা একটা রশ্মি, এটা আরেকটি রশ্মি, ও এ সি এবং বি। এখানে এই বি ও সি যোগ এ ও সি দুটি কোণের সমষ্টি হচ্ছে কি এই নব্বই ডিগ্রি। অর্থাৎ আমরা এ ও বি কোণ সমান আমরা বলতে পারি এক সমকোণ বা নব্বই ডিগ্রি কোণ এ ও বি কোণ সমান নব্বই ডিগ্রি। তাহলে এই কোণটাকে ভাগ করেছে এই ও সি রশ্মি, এই নব্বই ডিগ্রিকে দুটি ভাগ ভাগ করেছে, বা যে কোনো ভাগে এটা কম হতে পারে বা বেশ হতে পারে। তাহলে এই নব্বই ডিগ্রিকে নব্বই ডিগ্রি দুটি কোণ উৎপন্ন করেছে, তাহলে এই ওসি রশ্মি, তাহলে এই দুটি কোণকে একটি আরেকটির পূরক কোণ বলা হয়। তাহলে এ ও সি ও সি ও বি দুটি পূরক কোণ, একটি আরেকটির পূরক কোণ। সুতরাং আমরা বলতে পারি এই কোণ এ ও সি কোণ যোগ কোণ সি ও বি কোণ সমান নব্বই ডিগ্রি এবং এ ও সি কোণ ও সি ও বি কোণ একটি আরেকটি পূরক কোণ। এরপর যদি আমরা দেখি সম্পূরক কোণ, সম্পূরক কোণ, সম্পূরক কোণ হচ্ছে দুটি কোণের পরিমাপ যোগফল যদি দুই সমকোণ হয় অর্থাৎ একশো আশি ডিগ্রি হয়, তাহলে ওই কোণ দুটিকে একটি আরেকটি সম্পূরক কোণ বলা হয়। আমরা যদি এরকম এ বি একটি রেখা, এ বি এর অভ্যন্তরে যে কোনো একটি বিন্দু ও নেই, আমরা যদি যে কোনো একটি বিন্দু ও নেই, তাহলে এই রেখা এই ও এ এবং ও বি দুটি রশ্মি পরিণত করলো এই বিন্দুটা, তাহলে এই দুটি রশ্মি যদি পরস্পর বিপরীতমুখী হয় তাহলে এই এর কোণের পরিমাণ হবে একশো আশি ডিগ্রি। অর্থাৎ এই এ কোণ আমরা বলতে পারি কোণ এ ও বি কোণ সমান একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। এই দুই সমকোণ যদি এই এ বি এর অভ্যন্তরে অন্তঃস্থ যে কোনো একটি বিন্দু ও, এই ও বিন্দুতে আমরা যে কোনো একটি রেখা ও সি রশ্মি আঁকি, তাহলে এই ও সি রশ্মি, ও সি রশ্মি এই এ ও বি সমান দুই সমকোণ হলো, তাহলে এই রশ্মিটি রশ্মিটি দুটি কোণের উৎপন্ন সৃষ্টি করলো, এই কোণ এ ও সি কোণ যোগ সি ও বি কোণ, দুটি কোণ, এই দুটি কোণের সমষ্টি কি হবে একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ। বলা হয়েছে যে পুরো সম্পূরক কোণ হচ্ছে দুটি কোণের সমষ্টি যদি দুই সমকোণ হয় তাহলে এই কোণ দুটিকে একটি আরেকটি সম্পূরক কোণ। তাহলে আমরা এই এ ও সি কোণ, এই বি ও সি কোণ দুটি পরস্পর সম্পূরক কোণ, কোণ এ ও সি ও কোণ বি ও সি পরস্পর সম্পূরক কোণ, পরস্পর সম্পূরক কোণ, সম্পূরক কোণ, কেননা এই দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি অথবা দুই সমকোণ। এরপর দেখব আমরা সমকোণ। সমকোণ সমকোণ হচ্ছে কোনো রেখার উপর যদি দুটি সন্নিহিত কোণ থাকে এবং কোণ দুটি পরস্পর যদি সমান হয় তাহলে কোণ দুটি এই কোণ দুটি পরস্পর যদি সমান হয় তাহলে কোন এই প্রতিটি কোণকে সমকোণ বা নব্বই ডিগ্রি বলা হয়। আমরা যদি যে কোনো একটি রেখা এরকম বি ডি নিই, বি এবং ডি, বি এবং ডি, বি ডি, এই বলেছে যদি কোনো রেখার উপর যদি দুটি সন্নিহিত কোণ পরস্পর সমান হয়, আমরা এই রেখার উপর যদি দুটি কোণ কোণ সমান আঁকতে হয় তাহলে এই রেখার উপর যদি আমরা লম্ব আঁকি, এই এরকম, এটা হচ্ছে কি এ বিন্দু, এই এ বিন্দুতেই এ বিন্দুতেই এ সি একটি লম্ব আঁকি, তাহলে আমরা সাদা সাহায্যে কিভাবে লম্ব আঁকতে পারি, সাদা বসিয়ে পরস্পর লম্ব আঁকতে পারি। বলা হচ্ছে যে কোনো একটি রেখার উপর যদি দুটি সন্নিহিত কোণ, এই একটি কোণ, এই আরেকটি কোণ, এই দুটি কোণের শীর্ষবিন্দু হচ্ছে এ, তাহলে এই এটা হচ্ছে কি আমরা কি বলতে পারি এই দুটি কোণের শীর্ষবিন্দু। তাহলে শীর্ষবিন্দু যদি দুটি কোণের শীর্ষবিন্দু একই বিন্দু হয় তাহলে এই দুটি সন্নিহিত কোণ, বলা হচ্ছে কোণ দুটি সন্নিহিত কোণের পরস্পর যদি সমান হয় কোনো রেখার উপর, যে কোনো রেখার উপর, তাহলে ওই কোণ দুটি প্রত্যেকটি পরস্পর সমান হলে তাহলে প্রত্যেকটি কোণ সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি হতে হবে, তাহলে এটাও নব্বই ডিগ্রি হবে, তাহলে অর্থাৎ সমকোণ আমরা বলতে পারি। তাহলে তাহলে আমরা বলতে পারি সুতরাং কোণ বি এ সি কোণ সমান কোণ B A D A C কোণ সমান আমরা বলতে পারি নব্বই ডিগ্রি। তাহলে এরা পরস্পর সমান, তাহলে এই কোণ দুটি কি সমকোণ, প্রত্যেকটি এই কোণটাও সমকোণ, এই কোণটাও সমকোণ। এই এসি এসি এডি বিডি এর উপর লম্ব অথবা এসির উপর এডি অথবা বিডি লম্ব, তাহলে এই কোণ দুটি পরস্পর সম। এরপর দেখবো আমরা এই সূক্ষ্ম কোণ, কোন কোণের পরিমাণ, এই সূক্ষ্ম কোণ হচ্ছে কোন কোণের পরিমাণ যদি এক সমকোণের চেয়ে ছোট অর্থাৎ নব্বই ডিগ্রিতে ছোট হয় তাহলে ওই কোণটাকে কি বলা হয় সূক্ষ্ম কোণ। আমরা যদি এরকম একটি কোণ আঁকি, এই একটি এই এটা একটি নব্বই ডিগ্রি যদি আমরা লম্ব ধরে কল্পনা করি বা ছাতার সাহায্যে একটি চাক দিয়ে দাগ দিয়ে দিই, তাহলে এই কোণ থেকে ছোট কোণকে আমরা কি বলতে পারি সূক্ষ্ম কোণ। তাহলে এই ও এ সি, তাহলে ও এ ও সি একটি সূক্ষ্মকোণ, এটা আমরা কি বলতে পারি? এই এক সমকোণ থেকে ছোট, এই এই এতটুকু আসলে আমরা বলতে পারতাম যে এটা নব্বই ডিগ্রি, এই এতটুকু হলে কি নব্বই ডিগ্রি, অর্থাৎ তাহলে এই নব্বই ডিগ্রি ছোট থেকে ছোট কোণকে কি বলা হয়? সূক্ষ্মকোণ। আর স্থূলকোণ, স্থূলকোণ স্থূলকোণ হচ্ছে এই নব্বই ডিগ্রি থেকে বড় একশো আশি ডিগ্রি থেকে ছোট, একশো আশি ডিগ্রিতে ছোট কোণকে স্থূলকোণ বলা হয়। আমরা যদি এরকম একটি কোণ আঁকি যে এরকম যেই কোণের পরিমাণ একশো নব্বই নব্বই ডিগ্রি বা সমকোণ থেকে বড় বা একশো আশি ডিগ্রি থেকে ছোট, আমরা যদি যে কোনো রশ্মি এ ও এ ও এ নিই, এই এটা একটা যদি লম্ব কল্পনা করি আমরা, তাহলে বলা হচ্ছে যে এক নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি, এটা যদি একটি বিপরীত রশ্মি হয় ও এ এবং ও ও ডি একটি বিপরীত রশ্মি, তাহলে এটা পুরোটা হবে একশো আশি ডিগ্রি, এটা সমান হবে একশো আশি ডিগ্রি। এই একশো আশি ডিগ্রি থেকে ছোট অথবা এই নব্বই ডিগ্রি থেকে বড় তো কোণকে বলা হয় কি স্থূলকোণ। আমরা যদি স্থূলকোণটা আঁকি তাহলে স্থূলকোণটা হবে এরকম, বা এ ও বি নিতে পারি আমরা, যে কোনো নাম দিয়ে নিতে পারি। তাহলে এটা হচ্ছে কি এ ও বি একটি কি স্থূলকোণ, তাহলে এই কোণটা হচ্ছে কি স্থূলকোণ, কোণ এ ও বি একটি কি স্থূলকোণ আমরা বলতে পারি। তাহলে এই কোণটা এই নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি, এই একশো আশি ডিগ্রি থেকে ছোট, তাহলে এই কোণটাকে।